Welcome to Mahua's Diary, my channel. Hi friends, আজকে আমরা আগ্রার তাজমহলে চলে গেছি, তারই একটা ভিডিও নিয়ে এসেছি। এই আগ্রার তাজমহল সপ্তম আশ্চর্যের একটি আশ্চর্য, যা অপূর্ব সুন্দর, সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো ভিডিওটা প্রথম থেকে তোমরা বন্ধুরা। আমরা এই যে বিমলা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের গ্রুপের সাথে গেছিলাম, আমরা সবাই এইখানে চলে গেলাম এই আগ্রার তাজমহলে ঢোকার মেন পয়েন্টে। এইখান থেকে আমরা এই টোটো কারগুলো করে চলে গেলাম। টোটো কারগুলোর টিকিট কেটে আমরা সব টোটো কারে উঠে আমরা যতগুলো আমরা যাত্রী গেছি সবাই আমরা তাজমহলের গেট অবধি চলে গেলাম। এখান থেকে হেঁটেও যাওয়া যায়, আবার এই টোটো সার্ভিস আছে, এই টোটো সার্ভিসে করেও আমরা চলে গেলাম এবং সব অনেক লোকই এই টোটো সার্ভিসে যাচ্ছে। বন্ধুরা, তোমরা গেলে এটা জেনে রেখে দাও, এই টোটোর টিকিট কেটে তোমরা এই টোটোতে উঠে যাবে। অনেক লোকই এই টোটোতে ধরছে আর আমরা এই টোটোতে যাচ্ছি। এই তাজমহল হলো ভারতের উত্তরপ্রদেশের আগ্রা শহরে অবস্থিত একটি বিখ্যাত স্মৃতিসৌধ, যা মোগল সম্রাট শাহজাহানের তার প্রিয় স্ত্রী মমতাজ মহলের স্মরণে তৈরি করেছিলেন। দেখো বন্ধুরা, একদম তাজমহলের গেটের সামনে চলে এসেছি। আর এইখানে সব দোকান, এই দোকানগুলো খুব সুন্দর, মার্বেল ওখানে খুব সস্তা এবং মার্বেলের এই পাথরের তৈরি সমস্ত জিনিস বিক্রি হচ্ছে, ঘর সাজাবার জিনিস, তারপরে বাসনপত্র, অপূর্ব সুন্দর। একটু বার্গেনিং করে তোমরা কিনবে বন্ধুরা যদি যাও। এইখানে এত সুন্দর এই পাথরের সমস্ত জিনিস বিক্রি হচ্ছে, ঘর সাজিয়ে মানে রাখার জন্যে খুব ভালো। আরও অনেক দোকানপাট রয়েছে। আমরা এখানে একটু দাঁড়ালাম, আমাদের টিকিট কাটা হলো এবং টিকিট কেটে আমরা ভেতরে তাজমহলের ভেতরে প্রবেশ করছি। এইবার আমরা তাজমহলের ভেতরে ঢুকছি। এই মোগল সম্রাট শাহজাহান তার স্ত্রী এই মমতাজ মহলের মৃত্যুর পরেই এই তাজমহল তৈরি করেছিলেন। এটি সাদা মার্বেল পাথরে নির্মিত একটি বিস্ময়কর স্থাপত্য, যা পারস্য, তুরস্ক, ভারত এবং ইসলামিক স্থাপত্য শৈলীর এক চমৎকার মিশ্রণ। এই তাজমহলের একটা গেটের সামনে আমরা চলে এসেছি। তাজমহলের চারটে গেট আছে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ।
চারটে গেট, যে কোনো গেট দিয়েই ঢোকা যায়। এই গেটটা দিয়ে আমরা ঢুকবো। 1631 সালে মমতাজ মহলের মৃত্যুর পর এর নির্মাণ কাজ শুরু হয় এবং 1648 সালে এই সমাধি স্তম্ভটি সম্পূর্ণ হয় কাজ। এই স্মৃতিসৌধটি তাজমহল সম্পূর্ণ সাদা মার্বেল পাথরে তৈরি। এই স্মৃতিসৌধ ভারতের উত্তরপ্রদেশের রাজ্যের আগ্রা শহরে আর যমুনা নদীর তীরে অবস্থিত। দেখো, এটা তাজমহলের গেট, আমরা ঢুকছি, ভেতরে ঢুকছি। এই তাজমহল বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে একটি এবং এটি একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, যা ভারতের একটা প্রতীক। এই মোগল সাম্রাজ্যের রত্ন ছিল এই তাজমহল। অপূর্ব সুন্দর, হাতির দাঁতে দিয়ে পাথর দিয়ে তৈরি এই তাজমহল। তাজমহল ছাড়াও আগ্রা শহরে আরও দুটো ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান রয়েছে, আগ্রা ফোর্ট এবং ফতেপুর সিক্রি। বন্ধুরা, এই ফতেপুর সিক্রি আর আগ্রা ফোর্ট আমি তোমাদের পরের ভিডিওয় নিয়ে আসব। আজকে তোমাদের এই তাজমহলটাই দেখাচ্ছি, তোমরা ভালো করে দেখে নাও। মোগল সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজ মহলের স্মৃতির জন্যে এই তাজমহল নির্মাণ করেছিলেন। মমতাজ একটি সন্তানের জন্ম দিতে গিয়ে মারা যান 1631 সালে। 1632 সালেই এই নির্মাণ কাজ শুরু করেন শাহজাহান এবং 1648 সালে এই সমাধির কাজ শেষ হয়। সেখানে আশেপাশের ভবন ও বাগানগুলো আরও 5 বছর পরে সম্পন্ন হয়। যমুনার দক্ষিণ তীরে অবস্থিত এটি, এই তাজমহল অপূর্ব সুন্দর। দেখো, ভেতরটায় তোমাদের নিয়ে গেছি। দেখো, এখানে চুনি, পান্না, হিরে, নীলা সব পাথর বসানো ছিল, খোদাই করে করে বসানো ছিল। আর এখন কি আছে জানি না এইগুলো, কিন্তু ব্রিটিশরা যখন ইংরেজ আমল আসে, এই মোগল সাম্রাজ্যের পরে যখন ইংরেজ আমল আসে, এরা সব চুরি করে নিয়ে গেছে। এই ব্রিটিশরা সব নিয়ে চলে গেছে। এই দামি দামি হিরে, পান্না, জহরত সব লাগানো ছিল, নীলা, পান্না, চুনি সব এইখানেতে দেখো, এখনও দেখতে পাচ্ছ, একটু দেখালাম তোমাদের। আর ওর ভেতরেতে আছে শাহজাহান আর মমতাজের সমাধি। ভেতরটা তোমাদের দেখিয়ে দিলাম। এইবারে আমরা বাইরে চলে এলাম। দেখো কি অপূর্ব কাজ, এই পাথরের ওপরে অপূর্ব কাজ, এই তোমাদের দেখাচ্ছি। আর ভেতরে এই মমতাজের সমাধির পাশেই শাহজাহানেরও সমাধি। আর বাইরে আমরা এবার বেরিয়ে চলে এসেছি, তোমাদের তাই দেখাচ্ছি। তাজমহল বিশ্বের অন্যতম পরিচিত স্থান এবং একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত। মোগল শিল্পের একটি রত্ন হিসেবে পরিচিত। এই আগ্রা শহরটি একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য স্থান। এই আগ্রা তাজমহলের জন্যে বিখ্যাত। এই দেখো যমুনা নদী, পাশে বইছে যমুনা নদী। এই যমুনা নদীর পাশেই তাজমহল। সারা বিশ্ব থেকে বহু পর্যটক আর ঐতিহাসিক ফটোগ্রাফার প্রতি বছর আসে। প্রতি বছর আমাদের এই তাজমহল দেখার জন্যে ভারতে প্রচুর দর্শক দর্শনার্থী এইখানে আসে। তাজমহল এবং আগ্রা ফোর্ট 1983 সালে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা পায়। তাজমহল সারা বছর প্রচুর পরিমাণে এইখানে পর্যটক আর ফটোগ্রাফার, ঐতিহাসিক এবং প্রত্নতাত্ত্বিকদের সাক্ষী থাকে। দেখতে পাচ্ছ এইটা একটা গেট দেখাচ্ছি। আর এই তাজমহল, তাজমহলের কারুকার্য ভেতরে মানে অপূর্ব সুন্দর। আর এই যমুনা নদী বইছে, এই যমুনা নদীর পাশে এই তাজমহল, প্রচুর জায়গা নিয়ে এটা করা হয়েছে এই তাজমহল। এই সমাধিস্তম্ভ, এই সমাধিসৌধ, মমতাজ আর শাহজাহানের এই সমাধিসৌধ আমরা খুব দু চোখ ভরে দেখলাম এই তাজমহল।
তাজমহলে পুরো আমরা এনজয় করছি, ঘুরছি, দারুণ সুন্দর। বন্ধুরা।
তাজমহল দেখে মন ভরে গেল। অনেক আগে দেখেছি, খুব ছোট বয়সে এসেছিলাম, এখন আবার নতুন করে এই তাজমহলকে দেখলাম। কিছু কিছু জায়গায় দেখলাম রিপেয়ারিং হচ্ছে, রিপেয়ারের কাজ হচ্ছে। আর এই তাজমহলের এই একটা গেট বন্ধুরা দেখো। আর এই তাজমহলের বাগানটাও খুব সুন্দর। এই আমরা একটু এখানে ছবি তুললাম, তাই তোমাদের দেখাচ্ছি। এই বাগানের থেকে এই বাগানটাও খুব সুন্দর তাজমহলের। এখানে সবাই ছবি তুলছে। আর এই দ্রষ্টব্য স্থান এত সুন্দর আমাদের দেশে, এই ভারতের মধ্যে এই আগ্রার তাজমহল খুব বিখ্যাত। এই সপ্তম আশ্চর্যের এক আশ্চর্য। ভালো লাগলে আমার চ্যানেলটা তোমরা একটু সাবস্ক্রাইব করো বন্ধুরা। কেমন লাগলো একটুখানি জানিও তাজমহলের ভিডিওটা তোমাদের। আর তোমরা সবাই ভালো থেকো এই কামনা করি।
Thanks for watching Mahua's Diary.